প্রাচীনকালে এক রহস্যময় বিশ্বাস ছিল, যদি কারো বাবা সপ্তম পুত্র হয় আর সেই ছেলেও হয় সপ্তম পুত্র, তাহলে তার মধ্যে থাকবে অলৌকিক শক্তি। সাধারণ মানুষের চোখে যাদেরকে দেখা যায় না, তাদেরকে খুঁজে বের করে ধ্বংস করার মতো শক্তি শুধুমাত্র সেই সপ্তম সন্তানের থাকবে। আর এমনই এক গল্প নিয়ে তৈরি আজকের মুভি সেভেন সন, যেখানে এক তরুণ ছেলেকে নিজের ভাগ্যের বিরুদ্ধে লড়তে হয়, ডাইনিদের, দানবদের এবং ভয়ঙ্কর অন্ধকারের সঙ্গে যুদ্ধ করতে হয়। একজন শিক্ষক, একজন ছাত্র আর এক ভয়ঙ্কর যুদ্ধ, যেখানে জয় মানে জীবন এবং পরাজয় মানে পৃথিবীর শেষ। চলুন আজকের গল্প শোনা যাক। মুভির নাম সেভেন সন। অনেক অনেক বছর আগে পৃথিবীতে জাদু, রাক্ষস এবং ড্রাগন সত্যি ছিল। তখন স্পুক নামের পরিচিত ছিল একদল যোদ্ধা, যারা এই অন্ধকার দানবদের বিরুদ্ধে লড়াই করত। স্পুক তাদেরকে বলা হয় যারা স্পেশালি ডাইনি, অশুভ আত্মা, ভূত এইসবের বিরুদ্ধে লড়াই করতে এক্সপার্ট ছিল। আর এমনই একজন স্পেশাল ব্যক্তি ছিল যার নাম জন গ্রেগরি। জন এই স্পুকদের মধ্যে সবচেয়ে প্রবীণ এবং শক্তিশালী ছিল। সাল 1572, জন গ্রেগরি ডাইনিদের সবচেয়ে শক্তিশালী এবং যাকে ডাইনিদের মা বলা হয়, তাকে সে একটি গভীর গর্তের মধ্যে বন্দি করে ফেলে। এই গর্তটা পাহাড়ের একদম ওপরে অবস্থিত এবং সে গর্তের মুখ লোহার তৈরি ঢাকনা দিয়ে শক্ত করে আটকে দেয়। ভিতরে থাকা সেই ডাইনি চিৎকার করে গ্রেগরির কাছে হেল্প চায়, কিন্তু গ্রেগরি তার কাজ সম্পন্ন করার পর তার ঘোড়া নিয়ে এখান থেকে চলে যায়। এরপর দিনের পর দিন কাটতে থাকে এবং একদিন এমন আসে, আকাশে পূর্ণ চাঁদ দেখা যায়। আসলে ডাইনিটি ভালোভাবে জানত তাকে আটকে রাখা গেলেও বেশি দিন আটকে রাখা যাবে না, কারণ তার শক্তি পূর্ণিমায় বৃদ্ধি পেয়ে যায় এবং এখানেও ঠিক তেমনটাই হয়। আকাশের চাঁদ দেখা গেলেই তার শক্তি বৃদ্ধি পায় এবং সে এখান থেকে বেরিয়ে যায়। এরপর বেশ কয়েকটা বছর কেটে যায় এবং গ্রেগরির শরীরে এখন আর আগের মতো শক্তি নেই। সে এখন বুড়ো হয়ে গেছে, তাই সে ভবিষ্যতের জন্য একটি ছেলেকে ট্রেনিং দিতে শুরু করে দিয়েছে, আর এই ছেলেটির নাম উইলিয়াম। গ্রেগরি উইলিয়ামকে নিয়ে একটি চার্চে যায়, কারণ সে জানতে পেরেছে এই চার্চে একটি বাচ্চা মেয়েকে ডাইনি আটকে রেখেছে। আর এই ডাইনি হলো সবচেয়ে শক্তিশালী ডাইনি, যাকে একটা সময় সে বন্দি করেছিল এবং পূর্ণিমার রাতে সে বেরিয়ে গিয়েছিল। এখন গ্রেগরি তার শক্তির সাহায্যে এই বাচ্চা মেয়েটির শরীর থেকে ডাইনিটাকে আলাদা করে ফেলে এবং এখানে উইলিয়াম প্রথমবার দেখতে পায় সেই শক্তিশালী ডাইনিকে, যাকে ডাইনিদের মা বলা হয় এবং এর নাম মেলকিন। উইলিয়াম লক্ষ্য করে মেলকিনকে দেখতে খুবই সুন্দর এবং তার কথাগুলো খুবই সুন্দর, কিন্তু গ্রেগরি তাকে সতর্ক করে দেয় সে যেন তার কথাতে গলে না যায়, কারণ এটাই তার ফাঁদ এবং এটাই তার সবচেয়ে বড় অস্ত্র।
এখন গ্রেগরি সবার প্রথমে একটি জালের মধ্যে এই ডাইনিটিকে আটকে ফেলে এবং তাকে একটি লোহার খাঁচার মধ্যে ভরে ফেলে। কিন্তু উইলিয়াম যে গ্রেগরিকে হেল্প করছিল, সে ভুলবশত এই ডাইনিটির হাতে চলে যায় এবং সেও খাঁচার মধ্যে বন্দী হয়ে যায়। গ্রেগরি ডাইনিটির কাছে প্রথমবার রিকোয়েস্ট করে সে যেন উইলিয়ামকে ছেড়ে দেয়, কারণ সে খাঁচা খুলতে পারবে না এবং খাঁচা খুললে ডাইনিটি মুক্ত হয়ে যাবে। কিন্তু ডাইনিটি তাকে ছাড়ে না, বরং তাকে সেখানেই মেরে ফেলে। গ্রেগরি উপায় না পেয়ে সে খাঁচা সমেত আগুন ধরিয়ে দেয়, কিন্তু আগুন এই ডাইনিটির কাছে খুবই তুচ্ছ বিষয়, কারণ এই ডাইনিটি এতদিনে প্রচুর শক্তি করে ফেলেছে এবং সে এই খাঁচা ভেঙে এখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে একটি গ্রামে টম নামের একটি ছেলেকে দেখানো হয়। টম তার দৈনিক কাজগুলো করতে থাকে এবং হঠাৎই তার শরীরে ব্যথা শুরু হয়ে যায় এবং অদ্ভুতভাবে একই সময় গ্রেগরিও সেই ব্যথা অনুভব করে। তাই গ্রেগরি এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে নৌকা করে সেই গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেয় এবং প্রথমেই সে টমের ফ্যামিলির সাথে দেখা করে। সে সবার প্রথমে টমের বাবাকে বেশ কিছু সোনার কয়েন দেয় এবং বলে, আজ থেকে তোমার ছেলে আমার হয়ে কাজ করবে এবং তাকে আমি এখান থেকে নিয়ে যাব। আসলে গ্রেগরি ভালোভাবে জানে টমের মধ্যে স্পেশাল শক্তি রয়েছে, আর তার কারণ টম হল seven son of seven son, অর্থাৎ সপ্তম সন্তানের সপ্তম সন্তান। এবং পৌরাণিক কাহিনী অনুযায়ী এমনটা হলে সেই সন্তানটির মধ্যে স্পেশাল শক্তি থাকে এবং এখন গ্রেগরি মনে প্রাণে চায় টম যেন তার হয়ে কাজ করে, কারণ ভবিষ্যতে এই দৈত্য এবং অশুভ শক্তির সাথে লড়াই করার মতো আর কেউ নেই। কিন্তু সমস্যা হলো গ্রেগরি যত রকম লজিক দেখায়, টমের ফ্যামিলি টমকে ছাড়তে চায় না, বিশেষ করে তার মা। সে চায় না তার ছেলে তাকে ছেড়ে চলে যাক। টম তার মাকে বোঝায় সে প্রতিদিন যখন স্বপ্ন দেখে তখন সে এই মানুষটিকেই দেখতে পায়, তাই হয়তো তার মধ্যে কিছু স্পেশাল শক্তি রয়েছে এবং এই মানুষটির কথা একদম সত্যি। টমের মা টমকে আর বাধা দেয় না যখন সে বুঝতে পারে এতে টমের ইচ্ছে রয়েছে। তাই টমের মা টমকে শেষবারের মতো বুঝিয়ে দেয় তার মধ্যে যতই স্পেশাল শক্তি থাক সে যেন সবসময় সতর্ক থাকে, কারণ দুনিয়ায় প্রত্যেক জায়গায় খারাপ শক্তির পরিমাণ অনেক বেড়ে গেছে। আর এই বলে সে তার কাছে থাকা তাবিজটা তার ছেলের হাতে ধরিয়ে দেয় এবং এরপর গ্রেগরি টমকে নিয়ে তার যাত্রা শুরু করে দেয়। অন্যদিকে উঁচু পর্বতের ঠিক মাঝখানে এক বিশাল রাজপ্রাসাদকে দেখানো হয়, আর এটা কোনো রাজার রাজপ্রাসাদ নয়, বরং এটা সেই ডাইনির রাজপ্রাসাদ। ডাইনি ম্যালকিন এই রাজপ্রাসাদে ফিরে আসে এবং এখানে তার বোন বহু বছর ধরে বন্দী রয়েছে, যাকে গ্রেগরি বন্দী করে রেখে দিয়েছিল। কিন্তু এখন ম্যালকিন তার বোনকে সম্পূর্ণ মুক্ত করে ফেলে এবং তার শরীর থেকে শুরু করে তার চেহারা সবকিছুই আগের মতো করে দেয়। এমনকি এরপর রাজপ্রাসাদে বন্দী থাকা বাকি ডাইনিদেরকেও সে মুক্ত করে দেয়। আসলে ডাইনি ম্যালকিনের একটাই লক্ষ্য, আর সেটা হলো সে পুরো দুনিয়াতে রাজ করতে চায় এবং প্রত্যেকটা জায়গায় মানব জাতিকে ধ্বংস করে ডাইনিদের দ্বারা নিয়ন্ত্রণ করতে চায়। অন্যদিকে গ্রেগরি টমকে নিয়ে একটি মার্কেটের মধ্যে পৌঁছে যায় এবং এখানে এসে গ্রেগরি টমকে কিছু বাজার করার দায়িত্ব দেয় এবং একই সাথে তার জুতোটাও ঠিক করতে বলে, যেটা বর্তমানে ছিঁড়ে গেছে।
টম কথা মতো বেরিয়ে পড়ে। কিছু দূর যেতেই সে লক্ষ্য করে বেশ কিছু মানুষ একটি মেয়েকে জোরপূর্বক টানতে টানতে এখান থেকে নিয়ে যাচ্ছে। টম মেয়েটিকে দেখা মাত্রই চমকে যায়, কারণ এই মেয়েটিকে সে অনেকবার স্বপ্নে দেখেছে, যেমনটা সে গ্রেগরিকে দেখেছিল। টম সঙ্গে সঙ্গে মানুষগুলোকে ঠেকায় এবং বলে, যদি মেয়েটি সত্যি ডাইনি হয়ে থাকে তবে এই মেয়েটিকে আমি হ্যান্ডেল করব, কারণ আমি গ্রেগরির হয়ে কাজ করি। প্রত্যেকটা মানুষ তার কথা বিশ্বাস করে নেয় এবং মেয়েটিকে ছেড়ে দেয়। টম মেয়েটিকে এক সাইডে নিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? মেয়েটি তার নাম কোনো রকমই বলে না, সে তার কথা ঘুরিয়ে দেয়। সে শুধু এটুকুই বলে, তুমি তোমার ওস্তাদকে আমার ব্যাপারে বলো না। টম তাকে জিজ্ঞাসা করে কেন, কিন্তু মেয়েটি তাকে চোখ বন্ধ করতে বলে। টম কথা মতো চোখ বন্ধ করে এবং দেখে মেয়েটি আর নেই, সে পালিয়ে গেছে। আসলে এই মেয়েটি ডাইনি ম্যালকিনের বোনের একমাত্র মেয়ে, অর্থাৎ এটাও একটা ডাইনি ছিল। মেয়েটি সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদে ফিরে যায় এবং এখানে সে প্রথমবার ম্যালকিনকে দেখতে পায়। ম্যালকিন মেয়েটির সাথে কথা বলে এবং জানায় তাদের শক্তি আরও বেড়ে যাবে যখন আরও একবার পূর্ণচাঁদ আকাশে দেখা যাবে। অন্যদিকে রাতের অন্ধকারে জঙ্গলের মধ্যে দিয়ে গ্রেগরি টমকে নিয়ে এগিয়ে যায় এবং এই জঙ্গলের চারিপাশে অশরীরী ঘোরাফেরা করছে। টম এই সব কিছু ভালোভাবে লক্ষ্য করে। সে কিছুটা এগোয় এবং ঠিক তখনই একটি করে অশরীরী তার সামনে চলে আসে, যার ফলে টম বেশ আতঙ্কে পড়ে যায়। গ্রেগরি টমের এই পরিস্থিতি বুঝতে পারে, তাই সে তার সাথে গল্প করতে শুরু করে দেয়। কিন্তু গল্প করতে করতে টম একটি ভুল প্রশ্ন করে ফেলে। সে তাকে জিজ্ঞাসা করে, তোমার আগের সহযোগীর কি হয়েছে, সে কি মরে গেছে? আর এই কথা শুনে গ্রেগরি খুব রেগে যায় এবং একইভাবে তার মনে বেশ আঘাত লাগে, কারণ তার আগের সহযোগী ছিল তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী এবং তার মৃত্যুর কথা শুনে সে টমকে একটা কথাই বলে, সে যেন আর কখনোই এমন কথা না বলে। একইভাবে জানায় সে এখন অশুভ শক্তি এবং ডাইনিদের জগতে চলে এসেছে। যেই গল্প সে বইয়ে পড়েছে সেটা এখন তার সামনে ঘটবে, তাই সে যেন সতর্ক হয়ে যায়। টম এই সব কিছু শুনে বেশ আতঙ্কে পড়ে যায় এবং আরও একবার তার মাথায় সেই দুঃস্বপ্ন ভেসে আসে এবং ডাইনি ম্যালকিন কিছু দেখতে পায়। টমের যখন জ্ঞান ফেরে সে দেখে সে একটি নৌকার মধ্যে বসে রয়েছে এবং তার সামনে গ্রেগরি দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সে অবাক হয়ে যায় যখন সে দেখতে পায় গ্রেগরির পাশে এক অদ্ভুত দেখতে মানুষ দাঁড়িয়ে রয়েছে। টম খানিকটা ভয় পেয়ে যায়, কারণ এই মানুষটিকে দেখতে মোটেও স্বাভাবিক নয়। গ্রেগরি তাকে বোঝায় এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই মানুষটির নাম টাস্ক এবং তাকে দেখতে যতটা বাজে ঠিক ততটাই সে বিশ্বস্ত, তাই চিন্তা করার কোনো কারণ নেই। এরপর ফাইনালি টম গ্রেগরির বাড়িতে পৌঁছে যায় এবং এখানে গ্রেগরি তাকে প্রথমবার জানায় তাকে এক সপ্তাহের মধ্যেই সবকিছু শিখে নিতে হবে, কারণ এক সপ্তাহ পরই পূর্ণিমা আবার শুরু হয়ে যাবে এবং পূর্ণিমার সেই চাঁদের আলোতে ডাইনিদের শক্তি অনেক বেড়ে যায় এবং তারা তখনই হামলা করবে।
এখন এই সব কিছু শোনার পর টম তার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু কিছুক্ষণ পরই তার ঘুমটা ভেঙে যায়। সে বাইরে কিছু একটা শব্দ শুনতে পায় এবং এই শব্দ কোনো স্বাভাবিক নয়, বরং ডাইনির শব্দ। টম তার কাছে থাকা তলোয়ারটা হাতে তুলে নেয় এবং আস্তে আস্তে এগিয়ে যায়। সে খুব ভয় ভয় দরজাটা খোলে এবং দেখে তার সামনে কেউ নেই। সে কিছুটা এগিয়ে যায় এবং দেখতে পায় একজন সৈনিক দাঁড়িয়ে রয়েছে। সে ভালোভাবে দেখলে লক্ষ্য করে এটা হলো একটা মূর্তি। সে পুনরায় ফিরে আসে, কিন্তু তখনই সেই মূর্তি জীবিত হয়ে যায় এবং তার মধ্যে আগুন জ্বলে ওঠে। টম বেশ ভয় পেয়ে যায়। সে দরজাটা দিয়ে দেয়, কিন্তু সেই মূর্তি এতই শক্তিশালী সে দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে এবং টমকে মেরে ফেলার চেষ্টা করে। টমের ভাগ্য ভালো থাকে, ঠিক সেই মুহূর্তে গ্রেগরি সেখানে চলে আসে এবং সে এই যোদ্ধার সাথে লড়াই করে এবং টমকে রক্ষা করে। কিন্তু গ্রেগরি খুব রেগে থাকে। সে বলে, তুমি সপ্তম সন্তানের সপ্তম সন্তান হতেই পারো না, কারণ তোমার মধ্যে একজন যোদ্ধার সাথে লড়াই করার মতো শক্তি নেই। আর এটা ছিল তোমার প্রথম পরীক্ষা, কিন্তু দুঃখের বিষয় তুমি সেই প্রথম পরীক্ষায় ফেল করে গেছো। সে তাকে বুঝিয়ে দেয় এরপরই তার দ্বিতীয় পরীক্ষা রয়েছে এবং ফ্যালকন গ্রুপের সৈন্যদের সাথে তাকে লড়তে হবে। যে সৈন্য খুবই দক্ষ এবং শক্তিশালী, সে চিৎকার করে তাকে বলে, তুমি এখনই তোমার হাতে তলোয়ার তুলে নাও এবং আমার সাথে লড়াই করো এবং দেখিয়ে দাও তোমার মধ্যে কত শক্তি রয়েছে। আসলে গ্রেগরি টমের প্রতি প্রচুর আশা রয়েছে। সে ভালোভাবে জানে দুনিয়াটা কতটা বিপদে রয়েছে, কারণ সেই ডাইনিরা পুরো দুনিয়াটাকে ধ্বংস করতে চায় এবং সেখানে শুধুমাত্র টমকে বেছে নিয়েছে কারণ তার মধ্যে শক্তি রয়েছে, এটা তার বিশ্বাস। টম বেশ টেনশনে পড়ে যায়। সে বুঝে উঠতে পারে না তার মধ্যে কি শক্তি রয়েছে এবং তাকে কিভাবে লড়াই করতে হবে। কিন্তু শেষে গিয়ে সে তাকে বোঝায়, তুমি আমায় শেখালে আমি অবশ্যই শিখব এবং কিভাবে লড়াই করতে হয় সেটা তুমি আমায় শিখিয়ে দাও। গ্রেগরি তার কথা মেনে নেয় এবং তাকে একটি বই দেখায়, যেই বইয়ের মধ্যে পুরো ডাইনি বংশের কে কে রয়েছে এবং কে তাদের হয়ে লড়াই করবে সেই সব ডিটেলসে লেখা থাকে। যেমন গ্রেগরি রাডু নামের এক দক্ষ যোদ্ধাকে দেখায় যে কিনা ডাইনি গ্রুপের হয়ে লড়াই করবে। একইভাবে এখানে টম লক্ষ্য করে এই ডাইনিদের হয়ে ভয়ানক সাপ, ভয়ানক বাঘ, এমনকি সমস্ত রকম জীবজন্তু রয়েছে যারা এদের হয়ে লড়াই করবে। এরপর গ্রেগরি টমকে লক্ষ্যভেদ করা শেখায় এবং তারপর তাকে বোঝায় এই যুদ্ধে তাদের কি কি দরকার, যেমন লবণ, যেটা সেই জীবজন্তুদের পোড়াতে সাহায্য করবে, এবং লোহার টুকরো, যেগুলো সেই জীবজন্তুর শরীর থেকে রক্ত বের করে নেবে, এবং একইভাবে রূপো দিয়ে তৈরি তলোয়ার। এই সব কিছুই ডাইনিদেরকে মারতে সাহায্য করবে। গ্রেগরি তাকে বোঝায় এই ডাইনিদের মধ্যে ম্যালকেন হল সবচেয়ে শক্তিশালী এবং সে সবার রানী হয়, তাই তাকে মেরে ফেলা খুবই গুরুত্বপূর্ণ। টম তাকে বলে সে স্বপ্নে এই ম্যালকেনকে বহুবার দেখেছে এবং সে এটাও দেখেছে তাকে এই লোহা, লবণ এবং রূপো দিয়ে মেরে ফেলা যাবে না, তার জন্য স্পেশাল অস্ত্র দরকার। গ্রেগরি তাকে বলে, তোমার চিন্তা নেই, আমি নিজে ম্যালকিনের সাথে লড়াই করব, কিন্তু তুমি তোমার প্র্যাকটিস কন্টিনিউ চালিয়ে যাও। পরের দিন রাত হলে টম হঠাৎই ঘুম থেকে জেগে যায়। সে বাইরে যায় এবং দেখে পাশের নদীতে একটি মেয়ে স্নান করছে, আর এই মেয়েটি আর কেউ নয়, স্বয়ং সেই মেয়েটি যার সাথে তার আগে একবার দেখা হয়েছিল, আর এই মেয়েটির নাম অ্যালিস।
টম মেয়েটিকে এত রাতে স্নান করতে দেখে খানিকটা অবাক হয়ে যায়। সে তাকে হেল্প করে এবং পাড়ে উঠতে সাহায্য করে, কিন্তু যখন সে তার হাতটা ধরে তার মধ্যে ইলেকট্রিক শকের মতো ব্যথা অনুভব হয়। টম কিছুটা ঘাবড়ে যায়। মেয়েটি বলে, চিন্তার কোনো কারণ নেই, এটা তখনই হয় যখন কোনো ডাইনি তার জীবন সঙ্গীকে খুঁজে পায় বা এমন কাউকে খুঁজে পায় যার সাথে সে পুরো জীবনটা কাটাবে, তখন গিয়ে এমনটা হয়। এমনকি মেয়েটি তাকে বোঝায়, আমাদের পরিবারের সবাই খারাপ নয়, কিন্তু তোমার ওস্তাদ অর্থাৎ গ্রেগরি এই জিনিসটা বিশ্বাস করতে চায় না। পরের দিন সকাল হলে গ্রেগরির কাছে ওয়াল সিটি থেকে একটি ইনভিটেশন আসে এবং তাকে এখনই সেই সিটিতে যাওয়ার জন্য রিকোয়েস্ট করা হয়। আসলে সেখানে খারাপ শক্তির প্রভাব অনেক বেড়ে গেছে। গ্রেগরি টমকে নিয়ে সেখানে চলে যায়। এখানকার রাজা গ্রেগরিকে জানায় তাদের শহরে একটি ভয়ানক জন্তু চলে এসেছে যার মধ্যে খারাপ শক্তি রয়েছে এবং সে চায় গ্রেগরি যেন সেই জন্তুটাকে আবদ্ধ করে এবং ধরে নিয়ে চলে যায়। এই কাজের জন্য রাজা গ্রেগরিকে অনেক সোনার কয়েন দেয়। গ্রেগরি সেই জন্তুটির কাছে গেলে সে দেখতে পায় এটা হলো উরাক, যে ম্যালকিনের হয়ে কাজ করে এবং এই জন্তুটি তার মতন অনেক তান্ত্রিককে মেরে ফেলেছে। তাই গ্রেগরি তার উপর অনেক রাগ রয়েছে। গ্রেগরি সবার প্রথমে এই জন্তুটাকে তার আসল রূপে নিয়ে আসে এবং তারপর তার সাথে ফাইট করতে শুরু করে দেয়। গ্রেগরি অবশেষে এই উরাককে বন্দি করে ফেলে এবং টমকে দায়িত্ব দেয় সে যেন আগুনে পুড়িয়ে ফেলে, এই মানুষটিকে পুড়িয়ে ছাই করে দেয়। কিন্তু টমের মনে মায়া তৈরি হয়, সে কাজটা করতে চায় না, যার ফলে অবশেষে গ্রেগরি স্বয়ং নিজেই এই কাজটা সম্পূর্ণ করে। কিন্তু টমের এরকম আচরণ গ্রেগরির মোটেও পছন্দ হয় না। সে চায় টমও যেন এরকম খারাপ শক্তির বিরুদ্ধে লড়াই করে, কিন্তু টমের মধ্যে মায়া তৈরি হয়ে যাচ্ছে আর এটা মোটেও ঠিক নয়। এদিকে টম তার গরুর কাছে এরকম কড়া এবং কঠিন শব্দ শোনার পর সে একদম একা হয়ে যায়। সে এক মনে ভাবতে থাকে তার কি করা উচিত এবং এমন অবস্থায় অ্যালিস নামের সেই মেয়েটি তার সাথে দেখা করে। আসলে অ্যালিসকে দায়িত্ব দেওয়া হয়েছে সে যাতে টম এবং তার গুরু গ্রেগরির ওপর নজর রাখে। কিন্তু মেয়েটি যতবারই টমের কাছে চলে আসে ততবারই সে তার প্রতি আকৃষ্ট হয় এবং তারা প্রেমে পড়ে যায় এবং একটা সময় এদের দুজনের মধ্যে প্রেমালাপ শুরু হয়ে যায়। টম এই মেয়েটিকে পছন্দ করতে শুরু করে দেয়। রাত হলে টম যখন ঘুমায় সে হঠাৎ একটি স্বপ্ন দেখে। সে দেখে তার গুরুকে ম্যালকেন নামে সেই ডাইনি শক্ত করে চেপে ধরেছে এবং পুরো পৃথিবীতে তার শক্তি ছড়িয়ে পড়েছে। তাই সকাল হলে টম এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে তার গুরুর সাথে দেখা করে এবং এখানে গ্রেগরি তার অল্প বয়সের গল্প টমকে বলতে শুরু করে দেয়। সে বলে সে অল্প বয়সে একবার প্রেমে পড়েছিল, তাও আবার ডাইনি ম্যালকিনের সাথে। কিন্তু পরে সে বুঝতে পেরেছিল মেয়েটি মোটেও ভালো নয়, তাই সে নতুন বিয়ে করে নেয়। কিন্তু ম্যালকিন তার সুন্দর জীবন এবং হাসি খুশি জীবন সহ্য করতে পারেনি, তাই তার স্ত্রীকে সে মেরে ফেলে। গ্রেগরি তাকে বলে সে চাইলে সেদিনই ম্যালকিনকে মেরে ফেলতে পারত, কিন্তু সে সেদিন তার উপর দয়া দেখিয়েছিল। কিন্তু আজ সে ভালোভাবে বুঝতে পারছে সেই দয়াটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। এবং এরপর গ্রেগরি টমকে তার স্ত্রীর কবরটাও দেখায়, যার নাম রেবেকা।
আসলে টমকে এত কিছু বলার একটাই কারণ, গ্রেগরি জানতে পেরে গেছে সেও একজন ডাইনির প্রেমে পড়েছে, তাই সে তাকে সতর্ক করে দেয় সে যেন এই ভুলটা না করে। অন্যদিকে ম্যালকিন তার বোনকে বুঝিয়ে দেয় সে সেই ছেলেটির সাথে যা খুশি করতে পারে, কিন্তু তার শুধুমাত্র গ্রেগরিকে চায়, এবং তা আবার জীবিত অবস্থায়। একই সময় গ্রেগরি এবং টম ম্যালকিনকে মেরে ফেলার জন্য তাদের যাত্রা শুরু করে, কিন্তু মাঝ রাস্তায় এক ভয়ানক দৈত্য তাদের উপর হামলা করে। আর এই দৈত্যটাকে ম্যালকিন স্বয়ং নিজে পাঠিয়েছে। গ্রেগরি টমকে পালাতে বলে, কারণ এই দৈত্যের সাথে তারা লড়াই করতে পারবে না। এরা দুজন দৌড়াতে শুরু করে দেয় এবং একটা সময় তারা পাহাড়ের একদম শেষ প্রান্তে পৌঁছে যায় এবং আগে কোনো রাস্তা নেই, শুধুমাত্র গভীর খাদ রয়েছে যেখান থেকে পড়লে মৃত্যু নিশ্চিত। কিন্তু তাদের কাছে আর কোনো রাস্তা নেই। তারা সেই জলের মধ্যে লাফ দেয় এবং কোনো রকমে বেঁচে যায়। তারা মনে করে হয়তো দৈত্যটা চলে গেছে, কিন্তু তেমনটা হয় না। দৈত্যটা ওপর থেকে তাদের মতোই লাফ দেয় এবং সবার প্রথমে টমকে চেপে ধরে এবং তাকে নিয়ে ওলট পালট করতে শুরু করে দেয়। কিন্তু অদ্ভুতভাবেই টম সবার প্রথমেই দৈত্যটির ওপর আঘাত করে। সে তার মাথার ওপর বসে পড়ে এবং তলোয়ার দিয়ে তার ওপর আঘাত করতে শুরু করে দেয় এবং একটা সময় পাহাড়ের একদম উঁচু ঢাল দিয়ে নিচে আছড়ে পড়ে এবং পাথরের সাথে ধাক্কা লাগার কারণে তার মৃত্যু সেখানেই হয়ে যায়। টম কোনো রকমে জল থেকে বেরিয়ে আসে। তার শরীরে প্রচুর ক্ষত হয়ে গেছে, একইভাবে তার শরীর ক্লান্ত হয়ে গেছে। সে মাটিতে বসে পড়ে এবং ঠিক তখনই ম্যালকিনের বোন একটি তলোয়ার নিয়ে তার কাছে চলে আসে এবং সে টমের ওপর তলোয়ার দিয়ে আঘাত করে। কিন্তু ভাগ্যক্রমে টমের মা যেই লকেটটা তাকে দিয়েছিল তলোয়ার সেখানে আটকে যায় এবং সেই লকেট থেকে বেরিয়ে আসে এক অদ্ভুত শক্তি, যেই শক্তি মেয়েটিকে দূরে ঠেলে দেয় এবং টম তার তলোয়ার নিয়ে নেয় এবং মেয়েটি এটা দেখে অবাক হয়ে যায় যে এই লকেটটা তার কাছে রয়েছে। সে তাকে জিজ্ঞাসা করে, এটা তুমি কোথায় পেলে? আর এই বলে সে এখান থেকে পালিয়ে যায়। এরপর টম তার গুরুর সাথে দেখা করে এবং এখানে গ্রেগরি তাকে বোঝায়, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ তুমি এত সহজে মরবে না, কারণ তুমি তাকে মেরে ফেলেছ যাকে মারা অসম্ভব, অর্থাৎ সেই দৈত্যটির মৃত্যু অসম্ভব ছিল, কিন্তু তুমি তাকে মেরে ফেলেছ। গ্রেগরি খুব খুশি হয়ে যায়, এমনকি সে আরও খুশি হয়ে যায় যখন সে তার গলায় সেই লকেটটা দেখতে পায়। সে জানায় এই লকেটটা ডাইনি ম্যালকিনের, কিন্তু অন্য একটি ডাইনি তার কাছ থেকে এটা চুরি করে নিয়েছিল এবং তারপর থেকে ডাইনি ম্যালকিনের শক্তি কমে যায় এবং এই কমে যাওয়ার কারণেই সে তাকে বন্দি করতে পেরেছিল। টম এখানে প্রথমবার বুঝতে পারে তার মাও একজন ডাইনি ছিল, আর এই কারণেই এই লকেটটা তার কাছে ছিল। অন্যদিকে ম্যালকিন যখন জানতে পারে ছেলেটির কাছে তার লকেটটা রয়েছে, সে এলিসের সাথে কথা বলে। সে তাকে বোঝায়, তুমি ছেলেটির সাথে প্রেম করছো, কিন্তু মনে রাখবে সুযোগ পেলে সে ঠিক তেমনটাই করবে যেমনটা গ্রেগরি আমার সাথে করেছে।
মেয়েটি তাকে বোঝায় টম বেশ ভালো ছেলে, সে মোটেও খারাপ করতে পারে না। ম্যালকিন বুঝতে পারে অ্যালিস তার কথা শুনবে না, তাই সে তাকে ওয়ার্নিং দেয় সে যদি টমের গলার লকেটটা না নিয়ে আসতে পারে তবে হয়তো তার প্রেমিক মরে যাবে। অ্যালিস সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় এবং এরপর ম্যালকিন তার সমস্ত রকম শক্তি পুরো শহর জুড়ে ছড়িয়ে দেয়, শুধুমাত্র শহরের মানুষদেরকে মেরে ফেলার জন্য। এখানে ম্যালকিনের সৈন্য থেকে শুরু করে বিভিন্ন রকমের জীবজন্তু এই যুদ্ধে নেমে পড়ে। তারা সাধারণ মানুষদেরকে মারতে শুরু করে দেয়। এখন এই অত্যাচার দেখে টমের মা বাবাও তাদের গ্রাম ছেড়ে পালাতে শুরু করে দেয়, কিন্তু ডাইনি ম্যালকিন এমনটা করতে দেয় না। সে তাকে আটকে ফেলে এবং তার শক্তির সাহায্যে টমের মাকে মেরে ফেলে। অন্যদিকে অ্যালিস টমের সাথে দেখা করতে যায়, কারণ সে তার কাছ থেকে লকেটটা নিতে চায়। কিন্তু গ্রেগরি যখন তাকে দেখে ফেলে সে সঙ্গে সঙ্গে তাকে বেঁধে ফেলে। টমকে অর্ডার দেয় সে যেন এখনই শুকনো কাঠ জড়ো করে, কারণ তাকে আগুন জ্বালাতে হবে। টম বুঝতে পারে তার গুরু এই মেয়েটিকে মেরে ফেলতে চাইছে, কিন্তু সে তাকে এমনটা করতে দেয় না, বরং তার আগেই মেয়েটিকে মুক্ত করে দেয় এবং মেয়েটি এখান থেকে পালিয়ে যায়। কিন্তু এমনটা করার সময় মেয়েটি লুকিয়ে টমের গলার সেই লকেটটা নিয়ে যায়। গ্রেগরি খুব রেগে যায়। টম দৌড়ে সেই জঙ্গলে চলে যায় যেদিকে মেয়েটি দৌড়ে পালিয়েছে, কিন্তু সামনে ম্যালকিনের সেই শক্তিশালী যোদ্ধা যার নাম রাডু সেখানে চলে আসে এবং তার সৈনিকরা টমের ওপর অ্যাট্যাক করতে শুরু করে দেয়। গ্রেগরি বুঝতে পেরে যায় টম বিপদে রয়েছে। সে সঙ্গে সঙ্গে ছুটে যায় এবং এক এক করে সৈন্যদেরকে মারতে শুরু করে দেয়। গ্রেগরির বয়স হয়ে গেছে, কিন্তু ততটা বয়স হয়নি যে এই সৈন্যগুলো তাকে হারিয়ে দেবে। সে কন্টিনিউ ফাইট চালিয়ে যায়, কিন্তু সমস্যা হলো সৈনিক সংখ্যা অনেক বেশি এবং তারা টমকে বন্দি করে ফেলে। টম বাঁচার জন্য ছটফট করতে শুরু করে দেয় এবং একটা সময় সে পাহাড়ের একদম ওপরের অংশে ঝুলে পড়ে এবং নিচে বড় খাদ রয়েছে, যেখান থেকে পড়লে তাকে আর খুঁজে পাওয়া যাবে না। গ্রেগরি তার হাতে থাকা সেই জাদুর লাঠিটা টমকে ধরতে বলে। টম সেটা ধরেও ফেলে, কিন্তু বাকি সৈন্যরা তাকে টানতে শুরু করে দেয়, যার ফলে টম একটা সময় নিচে পড়ে যায় এবং এদিকে রাডু গ্রেগরিকে বন্দি করে ফেলে। অন্যদিকে টম যে অনেক ওপর থেকে নিচে পড়েছিল সে এখনও জীবিত রয়েছে, কিন্তু অজ্ঞান অবস্থায় রয়েছে এবং একই সাথে টাক্স নামের সেই অদ্ভুত দেখতে মানুষটি যে গ্রেগরির হয়ে কাজ করে সেও এখানে রয়েছে। টম আরও একবার সে তার স্বপ্ন দেখতে শুরু করে দেয়। সে সেই ডাইনিটাকে দেখে এবং তারপর সে তার মাকেও দেখতে পায়। সে লক্ষ্য করে তার মা তার সামনে বসে রয়েছে। তার মা তাকে বলে, তুমি সেই সপ্তম সন্তানের সপ্তম সন্তান, একইভাবে তুমি একজন ডাইনি ছেলে, তাই তুমিই পারবে সেই লড়াই জিততে। তাই যত তাড়াতাড়ি সম্ভব সেই খারাপ শক্তির প্রভাব চারিপাশে ছড়িয়ে যাওয়ার আগে তোমাকে এই কাজ করতেই হবে এবং তোমাকে সেই ডাইনি ম্যালকিনের সাথে লড়তে হবে এবং তাকে মেরে ফেলতে হবে। এদিকে রাডু গ্রেগরিকে শাস্তি দেবার জন্য সমস্ত রকম আয়োজন করতে শুরু করে দেয়। একই সময় অ্যালিস প্রথমবার জানতে পারে তাদের সৈন্য টমকে সেই খাদ থেকে ফেলে দিয়েছে এবং তার মৃত্যু হয়ে গেছে। অ্যালিস খুব রেগে যায়। সে এতদিন তার মায়ের কথা শুনত, কিন্তু আজ প্রথমবার সে তার মায়ের কথাও শোনে না।
এদিকে ডাইনি ম্যালকিন তার গলায় সেই লকেটটা পরে নেয়, যার ফলে তার কাছে সমস্ত রকম শক্তি চলে আসে। এমনকি গ্রেগরিকেও সে তার কন্ট্রোলে করে ফেলে। সে তাকে আস্তে আস্তে তার নিজের কাছে টেনে নেয়, কিন্তু তখনই অ্যালিস ছুটে আসে এবং ম্যালকিনের গলায় থাকা লকেটটা টেনে নিয়ে এখান থেকে চলে যায় এবং গ্রেগরি আরও একবার শক্তি ফিরে পায়। এদিকে অ্যালিসের মা ম্যালকিনকে রিকোয়েস্ট করে সে যেন তার মেয়েকে ছেড়ে দেয়, কিন্তু এই রিকোয়েস্টে কাজ হয় না। সে অ্যালিসকে ফলো করতে শুরু করে দেয়। একইভাবে তার মাও ম্যালকিনকে ঠেকানোর জন্য ফলো করতে শুরু করে দেয়, যার ফলে এদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। এদিকে অ্যালিস দৌড়াতে দৌড়াতে তাদের রাজপ্রাসাদের একটি বড় অংশ তার গায়ে ভেঙে পড়ে। সে কোনো রকমে বেঁচে যায়, কিন্তু তার হাতে থাকা লকেটটা চাপা পড়ে যায়। এদিকে ম্যালকিনের সৈন্য গ্রেগরির সাথে লড়াই করতে শুরু করে দেয়, বিশেষ করে রাডু, যে গ্রেগরির সাথে লড়াই করতে শুরু করে। টম আরও একবার ফিরে আসে এবং সে সবার প্রথমে অ্যালিসের সাথে দেখা করে এবং তাকে তার লকেটটা দিতে বলে, কিন্তু মেয়েটি বলে সে সেটা হারিয়ে ফেলেছে। এদিকে গ্রেগরির সবচেয়ে বিশ্বস্ত সহযোগী টাস্ক ফিরে আসে এবং সে তার কর্তব্য পালন করতে শুরু করে দেয়। সে এক এক করে সৈন্যদেরকে মারতে শুরু করে এবং টম তার কাজ শুরু করে দেয়। সে এতদিন যত কিছু শিখেছে সবকিছু এখানে ব্যবহার করতে শুরু করে। রাডু সমস্ত রকম অস্ত্র ব্যবহার করে শুধুমাত্র গ্রেগরিকে মেরে ফেলার জন্য, কিন্তু গ্রেগরির বয়স হয়ে গেলেও তার মধ্যে ট্যালেন্ট প্রচুর রয়েছে এবং তার অভিজ্ঞতা অনেক বেশি রয়েছে, তাই গ্রেগরি তার অস্ত্র দিয়ে তাকে মেরে ফেলে। এদিকে দুই ডাইনি বোনের মধ্যে ক্রমশই ফাইট বাড়তে থাকে। তারা ড্রাগন সেজে লড়াই করতে শুরু করে দেয় এবং একটা সময় তারা দুজনেই নিচে আছড়ে পড়ে এবং তাদের শরীরে প্রচুর ক্ষত চিহ্ন হয়ে গেছে। ম্যালকিন তার বোনকে জিজ্ঞাসা করে, তুমি এমনটা কেন করলে? তার বোন তাকে জানায় তার মেয়ে তার কাছে সবকিছু, তাই সে যেন তার মেয়েকে ছেড়ে দেয়। কিন্তু ম্যালকিন তার কথা শোনে না, বরং তার বোনকে সে মেরে ফেলে। এবং এই দৃশ্যগুলো অ্যালিস তার নিজের চোখে দেখে। সে তার মাকে এরকমভাবে মরে যেতে দেখে সে আর সহ্য করতে পারে না, কিন্তু টম তাকে কোনো রকমে ধরে রাখে, কারণ ইতিমধ্যে আকাশে পূর্ণচাঁদ দেখা গেছে। তাই ম্যালকিনের শক্তি এখন অনেক বেশি হয়ে গেছে, তাই তার সাথে লড়াই করা অতটাও সহজ নয়। একইভাবে ম্যালকিন ভালোভাবে জানে তার সব সৈনিক এবং সব যোদ্ধারা মরে গেছে, তাই সে নিজেকে ঠিক করার জন্য রাজমহলের ভিতরে ঢুকে যায়। গ্রেগরি এই সুযোগে সেই রাজমহলে প্রবেশ করে। গ্রেগরি তার উপর অ্যাটাক করার চেষ্টা করে, কিন্তু ম্যালকিন তার গলা চেপে ধরে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে। এবং ঠিক তখনই টম সেখানে চলে আসে এবং সে দূর থেকেই তার অস্ত্র ম্যালকিনকে লক্ষ্য করে ছুঁড়ে মারে এবং তার এতদিনের শিক্ষা এবং প্র্যাকটিস সবকিছুই সফলতা দেখা দেয়। এই অস্ত্র সোজা ম্যালকিনের পেটে ঢুকে যায় এবং তার মৃত্যু হয়ে যায়। এমনকি এরপর এই রাজমহল, যেটা একটা অভিশপ্ত জায়গা, সেই জায়গায় তারা আগুন ধরিয়ে দেয় এবং প্রতিটা জিনিস পুড়িয়ে ফেলে। এরপর গ্রেগরি টমকে তার বাড়িতে নিয়ে যায় এবং তার হাতে একটি ট্যাটু বানিয়ে দেয় এবং জানায় আজ থেকে সে কোনো শিষ্য নয়, বরং স্বয়ং তান্ত্রিক হয়ে গেছে। টম আরও একবার অ্যালিসের সাথে দেখা করে এবং অ্যালিস যখন জানতে পারে টম সম্পূর্ণ তান্ত্রিক হয়ে গেছে, তার মনটা একদম ভেঙে যায়, কারণ তান্ত্রিক হওয়ার অর্থ হলো সে হয়তো আর তাকে পছন্দ করবে না এবং তাকে তার জীবনসঙ্গী বানাবে না, কারণ সে একজন ডাইনি এবং টম হলো একজন তান্ত্রিক। টম তাকে বোঝায় সে অবশ্যই তার কাছে ফিরে আসবে, কিন্তু এই মুহূর্তে তাকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে। তাকে এই দুনিয়ার যত খারাপ শক্তি রয়েছে তার বিরুদ্ধে লড়াই করতে হবে। আর এই বলে তাকে বিদায় জানিয়ে সে গ্রেগরির কাছে ফিরে আসে। গ্রেগরি তার বাড়ি এবং তার সবচেয়ে বিশ্বস্ত সহযোগী টাস্ককে টমের দায়িত্বে দিয়ে দেয় এবং জানায় এই সব কিছু এখন সে নিজে সামলাবে, কারণ সে এখন সম্পূর্ণ তান্ত্রিক হয়ে গেছে এবং সে নিজেই পারবে খারাপ শক্তির বিরুদ্ধে লড়াই করতে। আর এই বলে গ্রেগরি তার ঘোড়া করে এখান থেকে চলে যায়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। এই সিনেমার গল্পটা সম্পূর্ণ আত্মবিশ্বাস, আত্মত্যাগ এবং দায়িত্ববোধের ওপর ছিল। টম ধীরে ধীরে বুঝে যায় শুধুমাত্র জাদু এবং তরবারি নয়, একজন সত্যিকারের বীর হতে গেলে দরকার সাহস, বিশ্বাস এবং নিজের পথ নিজে ঠিক করার সিদ্ধান্ত। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত এবং আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে, নতুন একটি গল্পের সাথে। দেখতে থাকুন বেস্ট অফ হলিউড।